আমি আপনাদেরকে কথা দিতে পারি, আজকে আমাদের নেতারা গুরুত্বপূর্ণ কথা বলছেন। আমি নেতাদেরকে ধরে বললাম, আমি অ্যাডভোকেট হেলাল, আপনাদের কাটা মাটির ছেলে। ওই মাটির ছেলেটা আলহামদুলিল্লাহ রাষ্ট্র আমাকে দুইটা গুরুত্বপূর্ণ সম্মানে সম্মানিত করছে। ওখান থেকে ওখান থেকে আমাকে যেই সম্মানিত বেতন সরকার দেয়, আমি খুব সুন্দরভাবে আমার একটা মেয়ে একটা ছেলেকে সুন্দরভাবে আমার সংসার চালিয়ে নিতে পারবো। বাট আমি আমার ওই জায়গা থেকে উপলব্ধি করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যখন ভালো রাখছে, আমার প্রতিবেশী ভাইয়ের জন্য কিছু করার দাবিদার রাখে। আল্লাহ যখন আমাকে জিজ্ঞেস করবে তুমি কি হক পালন করছো তোমার প্রতিবেশীর, তোমার এলাকার, সেই তাগিদে আজকে আমি আপনাদের সাথে, আপনাদের এলাকায়, আপনাদের সাধারণ মানুষগুলোর সাথে মিশতেছি। জানি না মহান রব আমাকে কতদিন আমার এই এই ধারাটা অব্যাহত রাখবে, তবে আমি ক্ষুদ্র পরিসরে ইতিপূর্বে অসংখ্য মসজিদ, প্রায় একুশটি মসজিদ সম্পূর্ণরূপে একটা মাধ্যম থেকে নির্মাণ করছি। সাম্প্রতিককালে আরো দশটা মসজিদ আমার চলমান আছে, পাঁচটা মাদ্রাসার কাজ ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শুরু হবে আপনার হিজলা মেহেন্দিগঞ্জে। অসংখ্য মসজিদ মাদ্রাসার ইমাম সাহেবের বেতন, অসংখ্য রাস্তাঘাট, অসংখ্য স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের দান অনুদান, শিক্ষা উপবৃত্তি ইত্যাদি ইত্যাদির সাথে আল্লাহ পাক আমাকে যুক্ত রাখছে। আমি চাই আমাকে যদি আপনারা একটু রাষ্ট্রীয় ব্যবস্থাপনার সাথে সরাসরি যুক্ত রাখেন, তাহলে আমি আজকে কথা দিয়ে গেলাম আপনাদের সাথে, এই এখানে আপনাদের কাছে আবারও আসব এবং আপনাদের নির্দেশ অনুযায়ী আপনার এলাকায় হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটের যে যেই অঞ্চলে আছেন, যে যেই বাড়ির আছেন, যে যেখানে আছেন, সেখানে আপনাদের পরামর্শ মোতাবেক সেখানে কি কি প্রয়োজন আছে সেগুলো শনাক্ত, সেগুলো সমাধান করবেন ইনশাআল্লাহ। আমার বাপের টাকা দিয়ে করবো না, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যা কিছু আসতেছে এগুলোর যদি সুষম বন্টন করে, ইনসাফের সহিত যদি এগুলো বন্টন করে আমাদের নেতৃবৃন্দ, তাহলে এই অভাব অভিযোগ থাকতে পারে না। আরে চোরের দলেরা সব কিছু ভক্ষণ করে, রাস্তাঘাটে চলা যায় না, কি অবস্থায় রাখছে মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাটে। প্রত্যন্ত অঞ্চলে গিয়ে যা উপলব্ধি করতেছে, আশা করবো আপনারা, অনুরোধ করবো আপনাদের কাছে, আগামী দিনে ভুল করেন না, ভুল জায়গায় পা দিবেন না। অনেকে আসবে, সে ভুল ফাঁদে পা না দিয়ে আমরা আমাদের মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাটের জন্য সঠিক সিদ্ধান্তটা নেব। পাশাপাশি রাষ্ট্রীয় ব্যবস্থাপনা শুধু হিজলা মেহেন্দিগঞ্জের পাশাপাশি আমরা আমাদের পরিবারকে, আমাদের সন্তানগুলোকে সুসন্তান হিসাবে করে তুলব। সমাজের গুণীজন যারা আছে, মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব যারা আছেন, সমাজে যারা বয়োজ্যেষ্ঠ গুণীজন, এদেরকে যাতে সম্মান দেয় সেই জিনিসটা শিখাবেন। পবিত্র মক্কা মদিনায় যারা যাওয়ার তৌফিক হয়েছে, আমরা সেখানে দেখেছি ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে কিভাবে মুরব্বীদেরকে সাহায্য সহযোগিতা।